হ্যালো there, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, অনেকদিন পর আসলাম। আজকে আমরা ডেইলি স্টারের বিজনেস পেজ থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, রেট অফ কর্পোরেট ট্যাক্স, অর্থাৎ কর্পোরেট ট্যাক্স বা করের যে হারটা রয়েছে বা রেটটা রয়েছে, will not be reduced. এখানে রিডিউস মানে হচ্ছে কমানো, অর্থাৎ এখানে বলা হচ্ছে কর্পোরেট ট্যাক্সের যে হারটা রয়েছে সেটাকে কমানো হবে না। এনবিআর চেয়ারম্যান, অর্থাৎ এনবিআর এর চেয়ারম্যান সেটা বলেছে বা জানিয়েছে। The corporate tax rate, অর্থাৎ কর্পোরেট যে ট্যাক্স বা কর হারটা রয়েছে, will not be reduced, যেটাকে কমানো হবে না, in the upcoming fiscal year, অর্থাৎ আপকামিং বা আসন্ন যে ফিসক্যাল বা অর্থবছর রয়েছে, 2025 to 2026 budget, অর্থাৎ আসন্ন যে ফিসক্যাল ইয়ার 2025-26 যে বাজেট রয়েছে সেখানে যে কর্পোরেট ট্যাক্স রেটটা রয়েছে সেটাকে কমানো হবে না। সেইড বলেছে এমডি আব্দুর রহমান খান, অর্থাৎ আব্দুর রহমান খান সেটা বলেছে, Chairman of the National Board of Revenue, অর্থাৎ যেটাকে এনবিআর বলা হয়, এটার চেয়ারম্যান আব্দুর রহমান খান তিনি সেটা বলেছে টুডে, অর্থাৎ আজকে সেটাতে জানিয়েছে বা বলেছে। The national date burden, অর্থাৎ ন্যাশনাল বা জাতীয় যেই ডেট বার্ডেন রয়েছে বা ঋণের যে বোঝা রয়েছে, হ্যাজ ইনক্রিজড ওভার, যেটা গিলা বৃদ্ধি পেয়েছে, over the past 50 years, অর্থাৎ গত 50 বছরে সেটা বৃদ্ধি পেয়েছে। অ্যান্ড those debts, এবং ওই যে ঋণগুলো রয়েছে, নিড টু বি রিপেড, অর্থাৎ সেগুলোকে পরিশোধ করতে হবে। He said, অর্থাৎ সে বলেছে। দেয়ারফোর, অতঃপর, there is no scope, অর্থাৎ কোনো সুযোগই নাই। এখানে there is no scope মানে কোনো সুযোগ নাই বা কোনো চান্সই নাই, টু রিডিউস ট্যাক্স, অর্থাৎ ট্যাক্সকে কমানোর, ইন the corporate sector, অর্থাৎ কর্পোরেট যে সেক্টর রয়েছে বা সেগমেন্ট রয়েছে সেখানে, অর আদার এরিয়াস, এবং অন্যান্য যে এরিয়া বা সেগমেন্টগুলো রয়েছে সেখানে যে ট্যাক্স রয়েছে সেটা কমানোর কোনো স্কোপই নাই। He added, অর্থাৎ সে সেটা আরও বলেছে। রেদার, বরং, we want a non discriminatory tax regime, বরং আমরা চাই আ নন ডিসক্রিমিনেটরি, অর্থাৎ বৈষম্য বিরোধী বা বৈষম্যহীন একটা ট্যাক্স রিজাইম বা ব্যবস্থা, ফর অল সেক্টর, অর্থাৎ সকল সেক্টরের জন্য। He made the remarks, অর্থাৎ এই মন্তব্যগুলো সে করেছে, while speaking at a pre budget discussion organized by the Dhaka Chamber of Commerce, অর্থাৎ তিনি এই মন্তব্যগুলো করেছে যখন তিনি কথা বলতেছিলেন প্রি বাজেট ডিসকাশন বা আলোচনায়, যেটা কিনা অর্গানাইজড করা হয়েছিল by the Dhaka Chamber of Committee and Industry, অর্থাৎ যেটাকে ডিসিসিআই বলা হয়। অর্থাৎ ডিসিসিআই কর্তৃক যেই আলোচনা সভাটা করা হয়েছিল প্রি বাজেট সম্পর্কে আলোচনা করার জন্য, সেখানে তিনি এই মন্তব্যগুলো করেছে। অ্যাট ইন্টার কন্টিনেন্টাল ঢাকা, অর্থাৎ ইন্টার কন্টিনেন্টাল ঢাকা এই এলাকায় বা এই একটা রেস্টুরেন্ট বা একটা জায়গাতে।
টপ বিজনেস লিডার্স, অর্থাৎ শীর্ষ যে বিজনেস লিডাররা রয়েছে, অ্যাটেন্ডেড the discussion, অর্থাৎ এই ডিসকাশনে বা ইন্টারন্যাশনাল ইন্টারকন্টিনেন্টাল যে ঢাকায় যে সভাটা হয়েছে, সেখানে টপ বিজনেস লিডাররা অংশগ্রহণ করেছে আলোচনায়। Presided over by the DCCI President Taskin Ahmed, অর্থাৎ যেটা কিনা প্রিসাইডেড ওভার অর্থাৎ সভাপতিত্ব করেছে কার দ্বারা? ডিসিসিআই এর যে প্রেসিডেন্ট তাসকিন আহমেদ রয়েছে তার কর্তৃক। ডিউরিং the event, অর্থাৎ এই ইভেন্ট চলাকালীন সময়ে বা ডিসকাশন বা আলোচনা চলাকালীন সময়ে এনবিআর চেয়ারম্যান খান সেড, অর্থাৎ এনবিআর চেয়ারম্যান খান তিনি বলেছে, অটোমেশন ওয়াজ প্রিভিয়াসলি হল্টেড, অর্থাৎ অটোমেশন যে ব্যবস্থাটা ছিল সেটাকে প্রিভিয়াসলি বা পূর্বে হল্টেড, এখানে হল্ট মানে হচ্ছে টু স্টপ সামথিং, অর্থাৎ যেটাকে বন্ধ করা হয়েছিল। বাট now, কিন্তু এখন, there is no alternative to it, কিন্তু এখন there is no alternative, অর্থাৎ কোনো বিকল্প নাই, টু ইট অর্থাৎ এটার। The NBR is working towards implementing, অর্থাৎ এনবিআর কাজ করছে টুয়ার্ডস প্রতি, কিসের প্রতি? ইমপ্লিমেন্টিং অটোমেশন, অর্থাৎ অটোমেশনকে ইমপ্লিমেন্ট বা এক্সিকিউট করার কাজ করছে। বিজনেসেস অলসো এগ্রি, এবং বিজনেসগুলোও তারা এগ্রি করে দ্যাট যে অটোমেশন is essential, automation খুবই প্রয়োজনীয়, he said, অর্থাৎ তিনি সেটা বলেছে। We are moving in that direction, অর্থাৎ আমরা একই ডিরেকশনে বা রাস্তায় হাঁটছি বা চলছি, and have undertaken a large project, এবং আমরা নিয়েছি একটা বিশাল প্রজেক্ট ফোকাসড অন অটোমেশন, অর্থাৎ অটোমেশনকে কেন্দ্র করে বা ফোকাস করে আমরা একটা লার্জ প্রজেক্ট নিয়েছি। So guys, the call to prayer is ongoing, so I'm not going to extend this class. I'm very ill for a long time. Please keep me in your supplication so that I can make videos for you guys every single day, and you guys can improve your English with me. Thank you so much once again.